প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের সেট ও ফাংশন অধ্যায়ের অনুশীলনী দুই দশমিক একের চারের ক নম্বর অঙ্কটি সমাধান করে দেব। দেখো, চারের ক নম্বর অঙ্কটিতে কি বলেছে যে কয়েকটা মান দেওয়া আছে, ইউ এ বি সি এর মান দেওয়া আছে, নিম্নলিখিত সত্যতা যাচাই করো। তাহলে প্রথমেই আমি চারের ক নম্বর অঙ্কটি সমাধান করে দেব। দেখো, চারের ক, চারের ক আছে হলো এ ইউনিয়ন বি ডট বা prime equal A prime intersection B prime. Prime বা ডট যেটাই বলি একই জিনিস। আবার অনেক সময় সিও থাকে, অর্থাৎ কমপ্লিমেন্ট, একই কিন্তু কাজ হবে। এখানে ডটও থাকতে পারে, সিও থাকতে পারে। এখন দেখো, এইটার আমরা কাজ করব। প্রথমেই আমরা এই বাম পক্ষের কাজ করব, লেফট সাইডের বাম পক্ষের কাজ করব। দেখো, তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে হলো এ ইকুয়াল, যেহেতু এখানে প্রাইমের কাজ করব প্রথমে, তাহলে আমরা ইউ এর মানটা উঠিয়ে নেব। ইউ এর মান আছে হলো one two three four five six seven, এইটা হলো ইউ এর মান। এরপরে এর মান আছে ওয়ান থ্রি ফাইভ, এর মান আছে ওয়ান থ্রি ফাইভ। এরপরে বি এর মান আছে, বি এর মান আছে টু ফোর সিক্স। তাহলে আমাদের এখানে এই কয়ের জন্য এই তিনটে মানই আমাদের দরকার হবে। তাহলে তিনটা মান আমরা উঠিয়ে ফেললাম। এখন দেখো, প্রথমেই আমি এই বাম পক্ষের কাজ করব। বাম পক্ষের আছে কি এ ইউনিয়ন বি প্রাইম। তাহলে প্রথমে আমি এই এ ইউনিয়ন বি এর কাজটা করব। প্রথমেই এ ইউনিয়ন বি এর কাজটা আমি করব। দেখো, তাহলে আমি লিখতে পারি যে এ ইউনিয়ন বি, তাহলে এর মান দেওয়া আছে কত? এ সেটের মান দেওয়া আছে হলো ওয়ান থ্রি ফাইভ। এরপরে ইউনিয়ন বি এর মান দেওয়া আছে কত?
Two four six. তাহলে দেখো এখানে এই ইউনিয়ন অর্থ হলো এই প্রথম সেট এবং দ্বিতীয় সেটের মধ্যে কমনের একটা আনকমনের সবই আসবে, এবং কি করব আমরা ছোট থেকে বড় দিকে সাজাই লিখব। প্রথমেই দেখো এখানে আছে ওয়ান, তাহলে ওয়ানটা আমরা নিয়ে নিলাম, এখানে কিন্তু ওয়ান নেই। তারপরে এখানে টু আছে, এখানে নেই, তাহলে টুটাও কিন্তু আসবে। এরপরে এখানে থ্রি আছে, এখানে কিন্তু থ্রি নেই, থ্রিটা আসবে কারণ আনকমনগুলো যেহেতু আসবে। এখানে ফোর আছে, এখানে নেই, তাহলে ফোরটাও আসবে। এখানে ফাইভ আছে, এখানে কিন্তু নাই, তাহলে ফাইভটাও আসবে। এখানে সিক্স আছে, এখানে কিন্তু নাই, তাহলে সিক্সটাও আসবে। এখানে আসলে এই প্রথম সেট এবং দ্বিতীয় সেটের মধ্যে কিন্তু কোনোটাই কমন নেই, যার কারণে আনকমনের সবগুলোই এসে গেল। ঠিক আছে, এরপরে আমরা কি করব, লেফট সাইড পুরোটুকুর কাজ করে ফেলবো। আমরা অতিরিক্ত যে কাজটা এ ইউনিয়ন বি এইটুক করে ফেললাম। এখন আমি এই যে প্রাইম আছে অর্থাৎ সম্পূর্ণই বাম পক্ষের কাজটা করে ফেলবো। তাহলে আমি লিখতে পারি যে L S L S A union B prime. এখন এই প্রাইম মানেই হলো বা ডট মানেই হলো ইউ এর মানটা, অর্থাৎ এইভাবে আমরা লিখতে পারি যে you minus যার উপরে প্রাইম থাকবে, তাহলে প্রাইম আছে এ ইউনিয়ন বি এর উপরে, এ ইউনিয়ন বি এর উপরে, তাহলে ইউ এর সাথে যার উপর প্রাইম থাকবে সেইটা বিয়োগ করতে হবে ইউ এর সাথে। দেখো আমরা U minus A union B এইটা বিয়োগ করে দিলাম এই প্রাইমের কারণে। প্রাইম যার উপরেই থাকবে সেইটাকেই ইউ এর সাথে বিয়োগ করতে হবে। এখানে ইউটা কিন্তু সার্বিক সেট, you এর মান আছে আমাদের one two three four five six seven শেষ, এবং মাইনাস এ ইউনিয়ন বি এর আমরা মান পেয়েছি কত, এ ইউনিয়ন বি এর মান পেয়েছি আমরা হলো one two three four five six. তাহলে আমরা লিখব one two three four five six লিখে দিলাম। ইউ এর মান বসালাম, ইউ এর সেটগুলা এবং সদস্যগুলা এবং এ ইউনিয়ন বি এ সদস্যগুলো আমরা বসিয়ে দিলাম। এখন আমরা কি করব, এই যে you minus এইটা, এই মানটা যে দিলাম, এই মাইনাস মানে হলো এখানে যে মানগুলো আছে সেই মানগুলো এখান থেকে বাদ যাবে, অর্থাৎ এরা সবাই এখানে আসতে চাবে, কিন্তু এইগুলো যেটার সাথে যে সদস্যের সাথে মিলে যাবে সেটা বাদ যাবে। অর্থাৎ এরা কিন্তু সবাই ভাইরাস, এরা সবাই ভাইরাস, এদের যারা এদের দ্বারা এরা যারা আক্রান্ত হবে তারা বাদ যাবে, কিন্তু এরা কিন্তু কখনোই এখানে আসবে না, কারণ এই ভাইরাসগুলোকে আমরা এখানে আনব না। তাহলে দেখো এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, ওয়ান আসবে না। এখানে টু আছে, এখানে টু আছে, টু আসবে না। এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, থ্রিও আসবে না। এখানে ফোর আছে, এখানে ফোর আছে, ফোরও আসবে না। এখানে ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, ফাইভও আসবে না। এখানে সিক্স আছে, এখানেও সিক্স আছে, সিক্স আসবে না। এখানে সেভেন আছে, এখানে কিন্তু নেই। তার মানে এই সেভেনটাই হলো শুধু সুস্থ, এদের দ্বারা আক্রান্ত হয়নি, এই জন্য শুধু এই সেভেনই আসবে। তাহলে আমরা লেফট সাইডেরটা পেয়ে গেলাম কত? সেভেন। এইবার আমরা রাইট সাইড অর্থাৎ A prime intersection B prime এইটা আমরা বের করব। দেখো তাহলে প্রথমেই আমরা অতিরিক্ত কাজটা করে নেব, সেটা হলো এ ডটটা আমরা বের করে নেব। এ ডট, সুতরাং এ ডট বা এ প্রাইম, এ প্রাইম মানে হলো you minus এ। আমি কিন্তু আগেই বলেছি যার উপরেই প্রাইম থাকবে সেইটাই ইউ এর সাথে বিয়োগ হবে। এখানে এর উপরও প্রাইম আছে, তাই ইউ এর সাথে এটা বিয়োগ হয়ে যাচ্ছে। এখন আমরা ইউ এর মানটা বসিয়ে দেব। ইউ এর মান আছে one two three four five six seven minus এর মান আছে আমাদের কত? ওয়ান থ্রি এবং ফাইভ, ওয়ান থ্রি এবং ফাইভ। তাহলে এই মানটা আমরা এখানে বসিয়ে দিলাম ওয়ান থ্রি ফাইভ। তাহলে দেখো আমি কিন্তু আগেই বলেছি এরা কি এদের মধ্যে থেকে বাদ যাবে, অর্থাৎ এরা সবাই হলো ভাইরাস, এরা এদেরকে আক্রান্ত করে ওগুলো কি করবে, আউট করে দিবে, বাদ দিয়ে দিবে। কিন্তু এরা কিন্তু কখনোই এখানে আসবে না, কারণ ভাইরাসকে আমরা কখনো সুস্থগুলোর মধ্যে রাখবো না।
তাহলে দেখো এখানে ওয়ান আছে, ওয়ান আছে, ওয়ান বাদ গেল। তাহলে এখানে টু আছে, ওখানে নেই, তার মানে টুটা আসবে, টুটা হলো সুস্থ। এখানে থ্রি আছে, এখানে আছে, তাহলে থ্রিও বাদ। এখানে ফোর আছে, এখানে নেই, তাহলে ফোরটা আসবে। এখানে ফাইভ আছে, এখানে ফাইভ আছে, মিলে গেল, তার মানে ফাইভও আসবে না। এখানে সিক্স আছে, ওখানে নেই, তাহলে সিক্স আসবে। এখানে সেভেন আছে, ওখানে সেভেন নেই, তাহলে সেভেনটাও আসবে। তাহলে আমরা এ প্রাইম পেয়ে গেলাম কি two four six seven, A প্রাইমের মানটা আমরা পেয়ে গেলাম। এখন আমরা বি প্রাইমের মানটা বের করব। দেখো বি প্রাইম, তার মানে আমি আগেই বলেছি যার উপরে প্রাইম থাকবে সেইটাই ইউ এর সাথে মাইনাস হয়ে যাবে। এই যে বি, বির উপর বি এর উপর প্রাইম আছে, তাই ইউ এর সাথে বিটা মাইনাস হয়ে গেল। এখন আমরা কি করব, মান বসিয়ে দেব। তাহলে ইউ এর মান, ইউ এর মান আছে কত, One two three four five six seven, minus B এর মান আছে কত, টু ফোর সিক্স। ঠিক আছে, এইটাই হলো বি এর মান। এখন তাহলে ওই নিয়ম একই, এই টু ফোর সিক্স এর মধ্য থেকে বাদ যাবে, কারণ ওরা ভাইরাস। তাহলে টু ফোর সিক্স বাদ গেলে থাকে কি ওয়ান থ্রি ফাইভ সেভেন। ঠিক আছে, তাহলে বি প্রাইমের মানও আমরা পেয়ে গেলাম কত, ওয়ান থ্রি ফাইভ সেভেন। এইবার আমরা রাইট সাইডটা তুলে নেব। তাহলে রাইট সাইড কি আছে, A prime intersection B prime. A prime এবং বি প্রাইম দুটো মানই কিন্তু আমরা পেয়েছি। এখন আমরা লিখে দেব আর সাইড, আর এস, অর্থাৎ right side equal A prime intersection B prime. তাহলে দেখো এ প্রাইমের মান পেয়েছি আমরা টু ফোর সিক্স সেভেন, আমরা বসিয়ে দিলাম two four six seven intersection, এবার বি প্রাইমের মান আমরা পেয়েছি কত, one three five seven, one three five seven.
তাহলে দেখো এই ইন্টারসেকশন, ইন্টারসেকশন মানে কি, শুধু কমনেরটা আসবে, অর্থাৎ এই এই সেট এবং এই সেটের মধ্যে দুই সেটের মধ্যে যেটা কমন আছে শুধু সেইটাই আসবে, অর্থাৎ মিল আছে। তাহলে দেখো এখানে টু আছে, এখানে নেই, আসবে না। এখানে ফোর আছে, এখানে নাই, আসবে না। এখানে সিক্স আছে, এখানে নাই, আসবে না। এখানে সেভেন আছে, এখানে সেভেন আছে, তাহলে এই সেভেনটাই মূলত আসবে, হয়ে গেল। আর এখানে ওয়ান থ্রি ফাইভ আছে, এখানে কিন্তু নেই, ওগুলো কিন্তু আসবে না, কারণ ওদের সাথে পাশে কোনো মিল নেই বা কমন নেই, যার কারণেই আসলো না। তাহলে এই শুধু সেভেন আর এখানে সেভেন, এই দুইটাই কমন আছে, তাই এইটা চলে আসলো। তাহলে কিন্তু আমাদের দেখো এল এস অর্থাৎ বাম পক্ষে পেয়েছিলাম কত, লেফট সাইডে পেয়েছিলাম সেভেন এবং আর সাইডে পেয়েছিলাম পেয়েছিও সেভেন, তাহলে মিলে গেল, তার মানে সত্যতা যাচাই হয়ে গেল। এখন আমরা লিখতে পারি যে সুতরাং L S equal R S proved, proved অর্থাৎ সত্যতা যাচাই করা হলো। আমরা বাংলায় লিখে দিতে পারি যে সত্যতা যাচাই করা হলো। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল কয়ের সমাধান। আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।